টুকু, এই টুকু, তুমি কি দেখছো? দুদু বলি, এই দুদু বলি, তুই কিন্তু আবার একটাও কথা শুনিস না টুকু। সেই গরমে বাইরে যেতে মানা করছি আমি তোকে, মানা করছি, তুই কিন্তু ঘরে থাকবি। ওই টুকু, টুকু, এই টুকু, কি দেখছিস তুই? আরে বাইরে একটা স্লোগান দিচ্ছে মাইকে জাস্ট, তোর এত ভয় কিসের মানা? দেখেন কেমন করতেছে, মাইকে জোরে জোরে শব্দ হচ্ছে আর ও কিরকম করতেছে, এদিকে কান দেয় ওদিকে কান দেয়, শুনে যে আসলে কি কোনো সমস্যা। কোনো সমস্যা না মা, কোনো সমস্যা না, তুমি ভয় পেও না। আবার কোথায় যাচ্ছ বাবু? গরমে কিন্তু আমি বাইরে যেতে মানা করছি তোমাকে বাবু। টুকু সোনা, ভয় পেও না, আমি আছি না। তুমি এই গরমে বাইরে যেও না মা, ঘরে থাকো, আসো ফ্যানের নিচে থাকো। আবার কোথায় চলে গেল দুটো বলি, দুটো বলি, আসো, চলে আসো, ঘরে চলে আসো। বেবি, এই বেবি, আসো আসো, তুমি ঘরে আসো বাবা, অনেক গরমে তোমার অনেক কষ্ট হয় না?